আজকের থেকে কমসে কম আমি পুরো আদর্শে আদর্শবান হতে বলবো না, সম্ভব হইল সম্ভব না, একটা শুধু বলবো, সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা ছিল, এক দুটা বলবো। আজকের থেকে মসজিদ ভরা দেন, পারবেন? হ্যাঁ পারবেন? কে কে মসজিদ পড়বেন আজকের থেকে? পাক্কা কিন্তু, আর নামাজ ছাড়বো না। আজকের থেকে কোরআন পড়েন আর না পড়েন, ডেলি একবার হইল লয়া চুমা দেন। আমার তো এটা যোগ বিয়োগে মিলেই না যে এই উম্মত আবার ডাক্তারের কাছে সিরিয়াল দেয় কি করে। এইখানে তো সবাই ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টার সিরিয়াল দিয়ে বসে থাকে, আর সিরিয়াল আগায়া নেওয়ার জন্য যে সিরিয়াল লেখে ওরে আবার মুট করে কিছু দেয়, ঠিক না? হ্যাঁ, তাহলে আপনাকে কালাম দিল কেন? কোরআন তো শেফা। আজ পর্যন্ত তো একজন নাই কোরআনকে বুকে চেপা ধরলে বলল, মালিক ছাড়বো না, আমার শেফার দরকার। তোর কোরআন শেফা দিয়ে কি করবে? তুমি না বললে কোরআনে শেফা, আমার তো শেফার দরকার, আরোগ্যতার দরকার, আমি তো রোগী, তোমার কোরআনের শেফা আমার ভিতরে দিয়া দাও না। এরকম চাইপা ধরে তো একজনও নাই যে আত্মনাদ করলো, আল্লাহকে বলল। আজকের থেকে কোরআনকে মহব্বত করেন, কোরআনই মাদারেস গুলাকে মহব্বত করেন। বাংলাদেশ টিকা আছে দুই তিন কারণে, জানেন? বিপর্যয়ের থেকে, নাইলে এই দেশ টিকান না, অনেক আগে ধ্বংস হয়ে যেত। যেই দেশে সন্তানের হাতে মা বাবার জান যায়, ওই দেশ ধ্বংস হওয়ার জন্য বৈধ হয়ে যায়। ওলামা যদি দলিল চায় আমি দলিল দিব। যেই দেশে সন্তানের হাতে মা বাবার জান যায়, ওই দেশ ধ্বংস হওয়ার জন্য বৈধ হয়ে যায়। শুধু বাইচা আছে তিন চার কারণে, শুধু মসজিদের কারণে। এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই, শুধু মাদারেসের কারণে। চল্লিশ হাজারের উপরে হেফজোখানা। আপনি ঘুমায় থাকেন, সুবে সাদেকের এক ঘন্টা আগে হেফজোখানার ছেলেগুলা ওঠে, লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক একটা চাদর দ্বারা সর্বপ্রথম ঢাকে, তারপরে কোরআন পড়তে বসে। আপনি তখন ঘুমের ঘোরে থাকেন।
ডেলি রাত্রে এক ঘন্টা আগে ওঠে সুবে সাদেকের। এই চল্লিশ হাজার হেফজোখানার ছেলেরা ওরা উঠাই এই লাল সবুজের পরিধিটাকে একটা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়। নাইলে করোনায় আপনার এখানে বিপর্যয় হইল না কেন? সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসলো, বিপর্যয় হলো না কেন? শতবার নড়ল চললো, একবারও পড়লো না কেন? শতবার দশ নম্বরের ফ্ল্যাগ উড়ল, আবহাওয়াবিদদের কাছে দশের উপরে কোনো সংখ্যা নাই। দশ দশ নম্বর মহাবিপদ সংকেতের পতাকা কয়েকবার উড়ল, কোনো বিপর্যয় হইল না কেন? আপনি আমাকে প্রমাণ দেন। ও আপনাকে চেহারা দেখা, আপনাদের নেতৃত্ব দেখা, আপনাদের রাজত্ব দেখা, আপনাদের তাহাজ্জুদ দেখা, হুম কি দেখা? খোদার কসম মসজিদ দেখা, এই মাদ্রাসাগুলা দেখা। বাংলাদেশের মতো হক্কানি আলেম ওলামা দুনিয়ার কোথাও নাই। এই আলেমদের চেহারা দেখা, আপনি তো সারাদিন আলেমদের দেখেন, রাত্রে তো সিসি ক্যামেরা দিয়ে দেখেন না ওরা করে কি করে। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কারণে এই জমিনটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে। আরেকটা গোপন কথা বলা যায়, এই জমিনের আধ্যাত্মিক একটা শক্তি আছে, আধ্যাত্মিক একটা ইতিহাস আছে। ইতিহাস, এই জমিন নিয়ে যে বেশি খেলবে ওকে এই জমিন কিক দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে। এটা আজকের থেকে না, চোদ্দশো বৎসর থেকে এই জমিনের একটা আধ্যাত্মিক ইতিহাস আছে, ওটা আপনারা জানেন না, আর ওটা বলার সময় আমার কাছে নাই। শুধু এতটুক বলে দিতেছি, ইসলামের প্রথম যুগের কোরবানি এত দূরের, এত লম্বা কোরবানি দুনিয়ার কোনো মাটির নিচে নাই যেটা এই মাটির নিচে আছে। দুই সাহাবীর কবর আছে, যখন আল্লাহ রসুল হিজরত করে নেয় তখন চলে আসছে। চার সাহাবী আসছে, দুইজন চিনে গেছে, একজনের নাম আবু ওয়াক্কাস, একজনের নাম ওহাব ইবনে মালিক, একজনের নাম কাসিম ইবনে হুজাইফা, একজনের নাম উরওয়া ইবনে সাসা। আবু ওয়াক্কাস চিনে, কাসিম ইবনে হুজাইফা, ওহাব ইবনে মালিক উনি মঙ্গোলিয়ায়, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা দুইজন এই মাটির নিচে শুয়ে আছে। বিদায় মাটির একটা আধ্যাত্মিক অভ্যাস, আপনি বেশি খেলবেন আপনাকে লয়া কিক মারবে, হয়তো চৌখা নাইলে ছক্কা, হইতে পারে আপনাকে দুনিয়ার থেকে আউট করে দিতে পারে।
এই মাটি নিয়ে যদি আপনি বেশি খেলেন, এটা হলো এই মাটির আধ্যাত্মিক। এই জন্য আমি বিশ্বাস রাখি শুধু এই তিন কারণে এই জমিন বেঁচা আছে বিপর্যয়ের থেকে। চতুর্থ, আমি বিশ্বাস করি এই মাটি নিয়ে যদি কোনো পরাশ মহাশক্তিও খেলতে আসে, তাহলে টুডে টুমোরো ও আউট হবে, এতে কোনো সন্দেহ নাই। আমার নাই, আপনাদের থাকলে থাকতে পারে, কেননা আমার কাছে ইতিহাস আছে, আমি ইতিহাসের আলোকে দেখতেছি। আমার বিশ্বাস এলা কম সময় হোক বেশি সময় হোক, একদিন না একদিন জমিন ওকে কিক দিবেই দিবে, লাথি মারবেই মারবে, ওকে আউট করবেই করবে। এটা হলো এই জমিনের আধ্যাত্মিক কি ইতিহাস। এই জন্য মাদ্রাসা মসজিদ এগুলার সাথে সম্পর্ক রাখে। চার পঁচিশে একশো পঁচিশ জন, মানে একশো জনের ভিতরে একশোর চার ভাগের এক ভাগ হলো কত? মানসিক রোগী অস্ট্রেলিয়ায়। তো আমাকে জিজ্ঞেস করলো, আপনি জানলেন কি করে? আমি কি ওদের ব্যবহার আমার কাছে অ্যাবনর্মাল মনে হলো, কেননা আমি তিনটা এয়ারপোর্ট ক্রস করে আসছি, আর তিনোটা হলো দুনিয়ার ফার্স্ট ফার্স্ট এয়ারপোর্ট। তারপরে ওরা যেই ব্যবহার করছে, এই ব্যবহার অ্যাবনর্মাল না হলে করতে পারে না, কেননা সব জায়গায় তো একই প্রযুক্তি, ঠিক না? তিনোটা এক ক্যাটাগরির দেশ, ঠিক না? তো ওদের প্রযুক্তিও তো এক, ঠিক না? ওর তো বাবা ছিল তিনটা যখন ক্রস করে আসছে, তাহলে আমি ওকে সেলুট দিয়ে ছেড়ে দিই, ঠিক না? হুম, হ্যাঁ, মাথা যদি ঠিক থাকতো, ঠিক না? আমি বললাম এটা আমাকে ভাবাইছে যে অ্যাবনর্মাল হবে। আমাকে বলতে আছে হুজুর আপনাকে সেলুট, আপনি প্রথম ব্যক্তি যে অস্ট্রেলিয়ার ডুইকা এই কথা জিজ্ঞাসা করছেন এখানের মানুষের মানসিক রুগী কত কম, পার্সেন্টেজে কত। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আসেন এইখানে যখন আপনি সুখী না, তো এইখানে সুখী হবেন কি করে? কালকে এই চেহারাটা আল্লাহকে দেখাবেন কি করে? মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে দাঁড়াবেন কি করে? আপনি বলবেন ভালোবাসি, আরে আপনি তো গাদার সমান বাসেন না, গাদার সমান। রাগ হয়ে যাবেন? আল্লাহ রসুলের গাদা ছিল ইয়া আফুর, খায়বরের যুদ্ধে পাইছিলেন, পান নাই। খায়বরের যুদ্ধের মাল যখন জমা হয়েছে, তো গাদা আল্লাহ রসুলের সাথে আরবি ভাষায় কথা বলছে। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পূর্বপুরুষের পিঠে নবী ব্যতীত কেউ ওঠে নাই, আপনি আমাকে আপনার খেদমতে নিবেন? আল্লাহ রসুল বলে, এখনো তো মাল ভাগ হয় নাই।
আমি তোমাকে নেই তো নেই কি করে? তো সাহাবায়ে কেরাম দেখা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বাঘ হইতে হবে না, আমরা সবাই দাবি ছেড়ে দিলাম, আপনি নিয়ে নেন। নাম ছিল ইয়াফুর। আল্লাহর রসুল মাঝে মাঝে পিঠে উঠতেন কখনো, কিন্তু বেশি কাজে লাগাইলেন দূতের কাজ। সাহাবাদেরকে চিনতেন, বাড়ি চিনতেন, যাকে ডাকতে হতো আল্লাহ বলতেন অমুককে ডেকে নিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডাকতে পাঠাইছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে ছুটতে ছুটতে আসছে আর আয়েশা আমার দরজায় ঠক করে মাথা দিয়া মারছে। আমি দৌড়ে যায় দরজা খুলছি, দেখি ইয়াফুর দাঁড়ায় আছে, মাথায় ইশারা দিতেছে, ডাকে। বলে আমি দরজা বন্ধ করব কি, আমি তো ছুট, দে দৌড়। ইয়াফুর আমার পিছে দৌড় দিতেছে, পাল্লা চলতেছে যে আমি আগে পৌঁছি না, ইয়াফুর আগে পৌঁছে। যেদিন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে যায় সবাই সয়া নিছে, কিন্তু ইয়াফুর সইতে পারে না। সে মদিনার গলিতে দৌড়াইতেছিল আর আকাশের দিকে মুখ করে চিৎকার দিতেছিল। তার জানা ছিল না সামনে কুয়া ছিল, কুয়ার ভিতরে পড়ছে, চিরদিনের জন্য কবর হয়ে গেছে। আপনি কতটুকু ভালোবাসেন আল্লাহ রসুলকে? কতটুকু? এতটুকু যতটুকু ইয়াফুর বাসত। আজকে দুরবস্থা তো এই জন্যই। সব আছে আপনার ঘরে, এসি আছে আপনার ঘরে, কার্পেট আছে, দামি পর্দা আছে, ফ্রিজ আছে, টেলিভিশন আছে, সমস্ত ওয়াশিং মেশিন আছে, এমনকি শরীর ম্যাসেজ করার জন্য চেয়ারও আছে, সব আছে। কিন্তু কেউ হাত দিয়া বলুক বুকে সে সুখ আছে, শান্তি আছে, সে নিজেকে সফল বলে? কোন স্বামী বলতে পারবে যে আমি সফল স্বামী? কোন স্ত্রী বলতে পারবে আমি সফল স্ত্রী? কোন সন্তান বলতে পারবে আমরা সফল সন্তান? কোন মা বাবা বলতে পারবে আমরা সফল মা বাবা? সুখ নাই কেন? আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আপনি সুখী হবেন বস্তু দিয়া। এই বস্তুও কে দিছে? হ্যাঁ, এই প্রযুক্তি মাথার ভিতরে কে দিছে? এটাও আল্লাহর দেওয়া। এটা দিয়ে আপনি সুখী হবেন। এই জন্য আসেন তওবা করি, ইসলামের ছাপ লাগাই, নবীর আদর্শের উপরে উঠি, তাইলে সুখ পাবো, এইখানেও পাবো, ওইখানেও পাবো, এইখানেও সুখী হবে। দুই একটা দেখায় দিব, হ্যাঁ, শাফি রহমতুল্লাহ আলাইহি সারাদিন পরিশ্রম করে আসতেন, সারাদিন পরিশ্রম। ওনার আব্বা ছিলেন না, রাত্রে ওনার প্রথম কাজ ছিল এশারের পরে আম্মার পায়ে তেল মালিশ করতেন আর পা টিপা টিপা আম্মাকে ঘুম পড়াইতেন। আম্মা ঘুমায় গেলে ওনার রাত্র শুরু হতো। মাঝে মাঝে পায়ের তালু উঠায় চুমা দিতেন। আম্মা বলতেন, আমার পায়ের তালুতে চুমা? শাফি, তুমি হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে কে চুমা দেয়? আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে? কয় কসাই। তা আমি যেরম জিজ্ঞাসি আপনি এরমই জবাব দিছেন, আমি কই কসাই কই? আল্লাহ কয় সিদ্ধান্ত। আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেস দেন, যা দেখি কি আমল করে আমার সাথে জান্নাতের সঙ্গী হলো, বন্ধু হলো। তো যায় দেখে হ্যাঁ কসাই গোস্ত বেচতেছে। যখন দোকান বন্ধ করার সময় হয়েছে, তো ছোট একটা গোস্তের টুকরাকে কিমা বানায়া থৈলির ভিতরে ভরতে ছিল। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, তোমার এখানে মেহমান হওয়া যাবে? তো বিলকুল যাবে, কিন্তু শর্ত আছে, আমি প্রথমে এক জায়গায় যাব, ওইখান থেকে পরে পাশে আমার ঘর, আমার ঘরে পরে যাব, অসুবিধা নাই তো? বলছে কোনো অসুবিধা নাই। কেননা মুসা আলাইহিস সালাম জানে খিজির আলাইহিস সালামের সাথে চলতে যায়, চলতে যায়, হুম তো উনি এখন চুপচাপ কসাই গেছে দোকান বন্ধ করা, এক ঘরে ঢুকছে, খুন খুনে বৃদ্ধা বসা ছিল, শোয়া ছিল, দুইকা তাকে পরিপাটি করছে, খেদমত সেদমত কইরা তারপরে খানা বানায়া বুকে লাগায়া বসায়া খাওয়ায়া কমপ্লিট করার পরে বলছে চলো পাশে আমার ঘর। তো বলছে ভাই এই বৃদ্ধা কে? কয়টা আমার মা। আচ্ছা তুমি সেবা যত্ন সব শেষ করার পরে জানি আম্মাকে যখন শোয়ায় দিলাম, আম্মা জানি কি বলল, দূর পাগল মা, সকালে আমি যাওয়ার সময় মার সব খেদমত করা পরিপাটি করা যাই, আবার বিকালে এসে প্রথম মার সেবা করি, তারপরে নিজের ঘরে যাই, আর যখনই খাপ সেবা শেষ করি তো পাগল মা তো হাত উঠায় বলে, আল্লাহ আমার ছেলেকে মুসার জান্নাতের সঙ্গী বানায় দিও। মুসা আলাইহিস সালাম বলতেছে, মা পাগল না, তুই পাগল, আমি মুসা, তোকে আল্লাহ আমার জান্নাতের সঙ্গী বানায়া দিছে, আমার জানা দরকার ছিল। এত বড় মর্যাদা তুই কি করে পাইলি? মার খেদমত। আজকালকার সন্তান তো মার গলায় পাড়া দেয়, মেয়েরা তো মাকে চাকরানি মনে করে, বড় বড় লম্বা লম্বা আওয়াজ করে। শুনাইলে তো অনেক শোনানো যায়, কিন্তু সময় তো হাতে নাই। নাইলে শুনাইলে দুই চার পঞ্চাশটা কোরআন হাদিস বিভিন্ন জায়গার থেকে সত্য কাহিনী আপনাদেরকে শোনানো যায়। এটার নাম হইল সুখ, এটার নাম সুখ, এটার নাম হইল সুখ। স্বামী কিচ্ছু নিয়ে আসে নাই, অথচ চার দিন ধরে ঘরে চুলা জ্বলে না। স্বামীর চেহারা মলিন, স্ত্রী জিজ্ঞাসা করতেছে চেহারা মলিন কেন? তো হাত দুটা খালি দেখা বোঝো না? শোনো, পাইলে শুকরিয়া আদায় করব, না পাইলে সবর করব। কোন অবস্থায় তো আল্লাহ আমাদের সাথে। যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায়? তোমার চেহারা মলিন কেন? হাসো তো দরজা খুলবো, নইলে খুলবো না বাইরে। এখন স্বামী হাসতেছে, স্ত্রী দরজা খুলতেছে, স্বামী ঘরে ঢুকতেছে, দেখতেছে স্ত্রী মুস্কি সাররাত ওয়া তাবাসসামাত, মুস্কি মুস্কি হাসতেছে আর খুশিতে আত্মহারা। আর স্বামী নিজেকে ধরে রাখতে পারে না, কাঁধের ভিতরে হাত দিয়া বলতেছে রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তোর মতো মেয়েদেরকে আল্লাহ রহমতের বৃষ্টির ভিতরে ডুবায় রাখো। এই অবস্থায় তুই হাসতে পারিস। দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত। ওই মেয়েকে জানেন? ওই মেয়ের নাম ফাতেমা, ওই স্বামীর নাম আলীউল মুর্তজা। এটার নাম সুখ। সুখ তালাশ করেন, সুখ। চলেন আমি সুখ দেখায় দিব। সারাদিন স্বামী কাজ করে ফিরবে, রাত্রে বউ পাও টিপা টিপা ঘুম পাড়াবে আর বলবে তুমি সারাদিন পরিশ্রম করো, আমি তো ঘরে থাকি, দিনে ঘুম পুরা করতে পারবো, তুমি তো দিনে পিঠ লাগাইতে পারো না, তুমি একটু আরামে ঘুমাও, আমি তোমাকে সেবা করি। চলেন ওই ঘর দেখায় দেবো আপনারে। আবার সকালে পাও টিপা উঠায়, যাবেন? চলেন ফ্যামিলি নিয়ে দেখায় দেবো ওই ঘর। এর নাম সুখ। বানাইলেন তো অট্টালিকা, স্ত্রী তো স্বামীকে মনে করে হাজব্যান্ড না সার্ভেন্ট। স্বামী তো স্ত্রীকে স্ত্রী মনে করে না, চাকরানি মনে করে। সন্তান তো মা বাবাকে সন্তান মনে করে না, কেয়ারটেকার মনে করে। রাগ হয়ে গেলেন? হবে না কেন? এই জন্য আসেন তওবা করি। পারবেন তওবা করতে? এই কোরআনী মাহফিল থেকে কে কে তওবা করবেন দেখি? পাক্কা? হ্যাঁ, তাইলে ওইলা দেন দুই হাত উঠে আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান।